বাংলাদেশ ব্যাংক এই দুর্নীতিকে আশকারা দিচ্ছে। আমরা কি ধরে নিব বাংলাদেশ ব্যাংক চাই না একটা স্বচ্ছ নিয়োগ পরীক্ষা হোক?
কিভাবে এই অবিচার মেনে নিব? আমরা তো চাকরি প্রত্যাশী, আমরা রাষ্ট্রের কাছে চাকরি চাইনি, আমরা চাকরির সুযোগ চেয়েছি। আমরা চাকরি পরীক্ষায় প্রতিনিয়ত একদিনে একাধিক পরীক্ষা হচ্ছে, দিন শেষে শুনছি যে প্রশ্ন ফাঁস হচ্ছে। দুর্নীতিকেই প্রশ্রয় দেই, তাহলে আমাদের এই লাখ লাখ বেকার তৈরি কেন হচ্ছে?
আমরা সাধারণ চাকরি প্রত্যাশী, আমরা সুষ্ঠু নিয়োগের মাধ্যমে গরিব মোটে মজুর কুলি চাষার সন্তান হিসেবে স্বচ্ছ একটা নিয়োগের মাধ্যমে একটা চাকরি চাই।
বাংলাদেশ ব্যাংকের পরীক্ষা হয়েছে, সেইটা প্রশ্ন আউট হয়েছে, সেটা নিউজ পেপারে আসছে, এতে কি আপনাদের কিচ্ছু যায় আসে না?
আমরা কঠোর পদক্ষেপে যাব, আমরা বাংলাদেশ ব্যাংক ঘেরাও করব। সময় থাকতে আপনারা সুষ্ঠু তদন্ত করেন, সুষ্ঠু স্টেপ নেন। ছাত্র সমাজকে আপনারা জাগাবেন না। ছাত্র সমাজ দুর্বল নয়। ছাত্র সমাজ যদি একবার দেয়ালে পিঠ থেকে যায়, এই দুর্নীতির একটা শেষ দেখে ছাড়বে।
আমরা যোগ্যতার প্রমাণ দিয়ে যদি চাকরি নিতে পারি তাহলে আমরা নিব, না হলে তো আমরা চাকরির দাবি করি নাই, আমরা স্বচ্ছ নিয়োগের দাবি করেছি। এই স্বচ্ছ নিয়োগের দাবিটাও কি আজকে এই দেশের নীতি নির্ধারণী মহলের কাছে বেশি হয়ে যাচ্ছে? আপনাদের আচরণে তো তাই মনে হচ্ছে। যত বড় দুর্নীতিবাজী হন আপনি কিন্তু টিকতে পারবেন না। যেমন টিকতে পারে না এই দেশে বেনজির, যেমন টিকতে পারে না মজুর, এইভাবে কিন্তু দেশ ছাড়া হতে হবে। বাংলাদেশ ব্যাংকের দায়িত্বশীল কেউ বেশি আমাদের সাথে কথা বলুক, আমরা জানতে চাই আমরা যে প্রতিবাদ জানাচ্ছি, আমরা যে দুর্নীতির বিরুদ্ধে, আমরা যে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে, আমরা নিয়োগ জালিয়াতির বিরুদ্ধে যে প্রতিবাদ জানাচ্ছি, আমরা যে অবস্থান নিয়েছি, সেই অবস্থানের সাথে তারা আছে নাকি দুর্নীতিবাজদের সাথে আছে?
BIBM কর্তৃক যে দুর্নীতি প্রশ্ন ফাঁস হয়েছে, সেই প্রশ্ন ফাঁস ঘটিত যে পরীক্ষাগুলো সিনিয়র অফিসার একুশ বাতিল করে এবং অন্যান্য পরীক্ষাগুলো তদন্ত যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং বাংলাদেশ ব্যাংক যাতে এই বিষয়ে আমাদেরকে বারবার আশা দিয়ে যে ঘুরিয়ে দিচ্ছে এটা না করে তারা সুষ্ঠু তদন্ত করে সিনিয়র অফিসার বাতিল করে আমাদেরকে আরেকটিবার পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিক।
আমরা কি আমাদের এই আন্দোলন চালাতে থাকবো? আমাদের কি পরীক্ষা নাই? আমাদের কি পরিবার নাই? আমাদের কি কর্মক্ষেত্র নাই? আমরা কি আন্দোলনে পড়ে থাকবো? আমরা কিন্তু আরো কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব।
তারা যদি আজকে আমাদের এই দাবির সাথে কর্ণপাত না করে, তারা যদি কোনো দৃশ্যমান পদক্ষেপ না দেখাইতে পারে, তাহলে আমরা বুঝে নেব যে বাংলাদেশ ব্যাংক দুর্নীতিবাজদের সাথে একাত্মতা ঘোষণা করেছে।
প্রশ্ন ফাঁসের মাধ্যমে যেই দুর্নীতিবাজগুলা ব্যাংকের চাকরিতে জয়েন করবে, এগুলোতে ব্যাংক চালাবেন, এগুলোতে দেশের শীর্ষ প্রতিষ্ঠান চালাবেন।
আমরা দুইবার মানববন্ধন করলাম, স্মারকলিপি দিলাম, তারপরও কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন না? আপনাদের প্রেস্টিজে কি বাজে না? আপনার শীর্ষ প্রতিষ্ঠান এইভাবে চলবে? যদি দেশের শীর্ষ অর্থনৈতিক প্রতিষ্ঠান যদি এইভাবে চলে, তাহলে কি এইটা কি দেশের পুরো দেশের প্রেস্টিজে কি এই ব্যাপারটা লাগে না?
সিনিয়র অফিসার দুই হাজার একুশ সাল ভিত্তিক পরীক্ষা নেওয়ার জন্য টেন্ডার দিয়েছিল। তারা পরীক্ষা নিয়েছে এবং প্রশ্নপত্র আউট করে তারা এই নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতির মাধ্যমে নিয়োগ দেওয়ার চেষ্টা করছে। কে এই এই BIBM এর এই দুর্নীতির সাথে জড়িত সবকিছু সুস্পষ্টভাবে উল্লেখ আছে। তো এখন পর্যন্ত পরীক্ষা বাতিল এবং অন্য পরীক্ষাগুলোতে যে দুর্নীতি হচ্ছে কিনা সে বিষয়ে তদন্ত করে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেননি, যার কারণে আমাদেরকে বাধ্য হয়ে আবার বাংলাদেশ ব্যাংকের সামনে আসতে হলো।
বাংলাদেশ ব্যাংকের কাছে আমাদের আবেদন এবং BIBM এর যে টেন্ডার সেটি হচ্ছে বাতিল করে নতুন কাউকে, আস্থাভাজন কাউকে টেন্ডার দিয়ে নতুন করে পরীক্ষা নেওয়া হোক। বাংলাদেশ ব্যাংক সহ সকল কর্তৃপক্ষ বলবো, আপনারা দয়া করে দুর্নীতি থামিয়ে মেধাকে সুযোগ করে দিন।
ব্যাংকে একটা নির্দিষ্ট কাটমার্ক থাকে, যখন প্রশ্ন পাস হতো না তখন কাটমার্ক থাকতো পঞ্চাশ থেকে পঞ্চান্ন। এখন যখন প্রশ্ন পাস হচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কাটমার্কটা বেড়ে গিয়ে সত্তর আপ হয়ে যাচ্ছে, যার কারণে যারা প্রশ্ন পাচ্ছে তারা যেহেতু আগে থেকে আনসার রেডি করতে পারছে তারা অন্যান্যদের চেয়ে এগিয়ে যাচ্ছে, যার কারণে যারা প্রকৃত মেধাবী তারা তাদের সাথে কি পেরে উঠতেছে না। এই কর্মসূচিটা আমরা শান্তিপূর্ণভাবে চালাবো। যদি আমরা বাংলাদেশ ব্যাংক থেকে যথাযথ পদক্ষেপ না পাই, আমরা অলরেডি আমরা বিকল্প অপশন আমরা রেখেছি, আমরা রিটের পক্ষে যাব। আমরা বলেছি বাংলাদেশ ব্যাংক যদি যথাযথভাবে সিনিয়র অফিসার পরীক্ষাটা নিজ উদ্যোগে তদন্ত করে বাতিল করে দেয় তাহলে আমরা আইনি অ্যাকশনে যাব না। যদি বাংলাদেশ ব্যাংক যথাযথ পদক্ষেপ না নিয়ে আপনারা ওনারা যদি আমাদের ছাত্র সমাজের আবেদনকে ডিনাই করে তাহলে আমরা আপনাদের ঘোষণা দিচ্ছি আমরা আইনি পদক্ষেপেও যাব।